বারাকাতুহু। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি ঐতিহাসিক সাতই মার্চকে কেন্দ্র করে, এবং এই মার্চ অগ্নিঝরা মার্চ। মার্চে যে দিনগুলো আমাদের জীবনে স্মরণীয় এবং বরণীয় হয়ে আছে, সেই দিনগুলো থেকে এক একটি অনুপ্রেরণা, এক একটি শপথ নিয়েই আমরা আজ এখানে একত্রিত হয়েছি বলে আমি মনে করছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই ইফতার মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। এবং এখান থেকে আমাদের শপথ হোক যে আমরা দমে যাবার নয়, আমাদেরকে দাবায় রাখা যাবে না। বঙ্গবন্ধু যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো যথার্থই ছিল, এবং সেই কথাকে মনে রেখে বুকে ধারণ করে আমরা যেন বাংলাদেশের বর্তমান স্বৈরাচারকে প্রতিহত করতে পারি, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করতে পারি এবং তার হাসুমণিকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারি। এই হোক আমাদের প্রত্যয়। বঙ্গবন্ধু সহ মহান মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছেন, সকল শহীদ, সকল বীর সৈনিক, সকল মা বোনদের যে আত্মত্যাগ, তাদের সবাইকে সম্মান ও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়।